One.
বিনতি, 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 বিনতি,
ভাইয়া আমি এখানে কি করছিস তুই?
নামার আমাকে।
এটা কে?
আমাকে আগে নামার।
এটা কে? এই, sorry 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 sorry. Wow, nice.
Nice, wow.
আপনি লাফ দিয়ে আমার কোলে উঠলেন কেন?
আমি কোলে উঠেছি। আমি আপনি হুট করে এসে আমাকে কোলে নিয়ে এভাবে চিল্লাচ্ছেন কেন? কিসের জন্য?
আপনি পিছনে দেখেন না তো, আমি এভাবে আসছি, আপনি এভাবে লাফ দিয়ে আপনি কোলে উঠছেন।
আমি কোলে উঠেছি? আর এটা কি পাগল? হ্যাঁ, এগুলো কি বল, কি বল এগুলো? আমি কেন কোলে উঠবো? আপনি
আচ্ছা বাবা প্লিজ, তোরা এবার একটু এবার একটু থাম।
She is beautiful, beautiful. হ্যাঁ,
ভাইয়া তুই এই পাঁচটা বছরে একদম চেঞ্জ হসনি, আগের মতোই আছিস। ওকে, আমি পরিচয় করে দিচ্ছি, আমার একমাত্র বান্ধবী তানজিন। আর তানজিন, তোকে বলেছিলাম না আমার একটা ভাই আছে, দুষ্টু মিষ্টি ফাজিল, ও হচ্ছে সেই মুশফিক।
ও Tanzin, hi Tanzin, Mushfiq here. Nice to meet with most
And I am the nicest, rudest girl ever.
I love rude girl. Tanzin, সুন্দর হয়ে গেছিস।
এটা কি রে? এটা কি? এটা কি মানুষ? এটা তো কোনো মানুষ না। আমার মাথা ঘোরাচ্ছে। আমাকে একটা গ্লাস পানি খাওয়া, আমাকে একটা গ্লাস পানি খাওয়া। আমার পুরো পৃথিবীটা ঘুরায় ফেলছে। আমাকে একটা গ্লাস পানি খাওয়া। এত সুন্দর করে সাজছিলাম, সব নষ্ট করে দিছে। এটা কি একটা মানুষ? বান্দর একটা, পুরো বান্দর। সুন্দর করে সাজছিলাম।
বাবা নে পানিটা খা আগে।